এগুলো কি মাছের লেজগুলো লাল লাল হয়ে আছে।
এখানে বাড়ি
কিরম শিখে যাচ্ছি রে সব কিছু পরিস্থিতি সেটা গোল গোল করতে।
এই একজন মহারানী ঘুম থেকে উঠলো সবে, এখন বাজে কটা বলতো? সাড়ে। মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভগবানের আশীর্বাদে সবাই ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। ANGEL SHIBANGI চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত আর ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো কাল রাতে আসলাম বোনের বাড়িতে, আর রাতে তো কিছুই দেখতে পারিনি, অন্ধকার। আর সকালে জানালাটা খোলার পর দেখো মানে অসাধারণ লাগছে জায়গাটা। আর এই রকম জায়গা সত্যি বলতে আমার খুব ভালো লাগে, খুব। তো জানালাটা খোলার পর দেখো ফিশারি রাস্তার গায়ে একদম।
হেভি জমিটা।
গাছগুলো না ঘুমিয়ে সাতটা মুখ হয়ে হচ্ছে না, মাঝে মাঝে খেতে।
ও মা, কি হলো?
চলে এসো।
আর দেয় না
কি হয়েছে?
রাতে শীত হয়ে যাচ্ছে।
হুম, তুমি খাবে? মুড়ি খাবে?
না, কিছু না।
নামো না, ও মেশো, নামো নামো না, আগে মেশো নামবে, তারপর আমি নামবো।
তুই নাম, তুই নাম, তুই নাম, নাম
নয়তো কাঠ ফাট রয়েছে বলছে, ওকে বলে দিই কোথায় কি আছে তারপর
নাম।
নাম।
এটা আমাদের কাজের মেয়ে কাজ করবে এখন, এগুলো সব কাঁচা হবে।
এখানে বাড়ি এইখানে আমরা কোথায় যাবো?
নাম নাম,
বাবা কি সুন্দর ঠান্ডা যাচ্ছে।
এইভাবে এখানে দাঁড়িয়ে যাবে,
যাওয়া সাঁতার কাট।
আর কিছু নেই।
কাঠ নিচে কাঠ লাগছে।
হ্যাঁ নাম নাম।
বালতি একটু জল তুলে তুল না।
দেখতে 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 পেয়েছিস, দেখতে পেয়েছিস?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কাঁকড়া কাঁকড়া।
হ্যাঁ, দেখা দেখা দেখা
হুম,
ঢুকে গেল যা।
এর ভিতরে একটা আছে, এই দেখ শোনা, ও
এই মাম, এই ফোন পড়ে যাবে, সরে যাও। এই দিয়ে এক বালতি জল দে।
পুরো এই লাইন ধরে কাঁকড়া ভর্তি। ওখানটা একটা আছে।
ওইটা হ্যাঁ,
হুম, ডালটা নামা, ডালটা নামা। হ্যাঁ এবার টান।
না ওটা আলাদা ব্যাপার। না ভালো না এটা, ভালো ব্যান্ডটা তুই এত লম্বা হয়েছে, এটা করবো না, এটা করবি না।
হ্যাঁ
না না না, আমি উঠি।
এই না পড়ে
হ্যাঁ
এই ওদিকে মাম্পি মাম্পি মাম্পি।
এটা
হ্যাঁ ও ওটা তো পারবি, ওটা তো পারবি। আর এই একটা, এই একটা, এই একটা, এই যে এই একটা,
পাখি খাওয়া, পাখি খাওয়া, পাখি খাওয়া।
এটা পাখি খাওয়া। ও তো এখন বাজে বিকেল পাঁচটা।
পাঁচটা বাজে, এত সন্ধ্যা হয়ে গেছে।
হ্যাঁ মেঘলা মেঘলা হয়ে আছে, আর শীতকাল পড়ে গেছে তো, মানে যেন মনে হয় যেন সন্ধে হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে।
তো পাঁচটা বাজে, মনে হয় যেন সন্ধ্যা হয়ে গেছে। তো বোন কটা পেয়ারা পারলো কাছে থেকে। আর এই দেখো বোনেদের আখ বাগান, এটা হচ্ছে কলা বাগান আর আখ বাগান। এই দেখো, দেখো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখা, এই দেখো এইগুলো আখ বাগান, এই যে আখ, আর এইগুলো হচ্ছে কলা বাগান, মানে কাঁঠালি কলা। এই যে পুরো একদম এই মাথা থেকে আর একদম এই মাথা। হ্যাঁ দাঁড়াও যাচ্ছে। এই যে কাঁঠালি কলা, প্রত্যেকটা গাছে মানে কাঁদি পড়েছে। এই যে কাঁঠালি কলা, এই দেখো প্রত্যেকটা গাছে মানে কলা হয়ে গেছে পুরো এই মাথা থেকে এই মাথা পুরো একদম, মানে এগুলো সব আখ বাগান আর এইগুলো সব কলা বাগান। আর এখন বোনের বর মাছের খাবার দিচ্ছে। ও মা, এ অরূপ দাঁড়া দাঁড়া দাঁড়া। এই যে বোনদের পুকুর, এই দেখো মাছের খাবার দিচ্ছে কেমন,
এই শালা আমাদের মশলা পুকুর এখানে তুলে নিয়ে যায় না।
ওই দেখ লাল লাল মাছ।
লাল লাল
কি করছে মাছগুলো। এইগুলো কি মাছের লেজগুলো লাল লাল হয়ে আছে।
এই মাছগুলোই লাল ওটা।
মাছটা, মাছের লেজটা কাটা খাওয়া।
ও কি হচ্ছে এদিকে? দে, হ্যাঁ যাচ্ছি। এ ওই কলা বাগানগুলো কাদের?
হুম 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 হুম
তোদের? ওই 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 কলা গাছগুলো? তাই বাবা, ওই কলা গাছ এই যে পুরো একদম।
কলা গাছ বলছি তো মনে পারবি না, কলা গাছ মনে পারবি না।
হ্যাঁ এই দেখ, এই শামলা হয়েছে। এই শোনা, এই দেখ পুরো শামলা ফুল ফুটে আছে একদম।
তো সামনে তো ওই দেখো, ওইদিকে দেখো কি ঘন।
এখানে শামলা ভর্তি, আর আমরা শামলা কিনে খাই। আর শোনা,
হ্যাঁ নিয়ে যাবো এখান থেকে। পড়ে যাচ্ছিল।
পড়ে যাচ্ছি রে।
সবগুলো ফুলে এরকম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ মাছের চপ খাওয়াচ্ছেই দেখ। এই
হ্যাঁ
মানুষ তুলে গেছে না।
এই তুই ভাতে কাটা ওখানে কেন? এই ওই হাঁড়িটা কি? ওই হাঁড়িটা
তোদেরকে আসছিলাম, দেখো যেগুলো ঘাস রয়েছে সেগুলো কিন্তু ঘাসগুলো উঁচু হয়ে রয়েছে পুরো, কিন্তু ইয়ে। এখন আমি উঠবো এইটার উপরে।
এই ধান এটা কাদের জমিটা? বলে আমাদের। আবার দে
এখন সন্ধ্যা হয়ে গেছে, কেউ করতে হবে না। আমি উঠছি, আমি এরপর থেকে উঠবো দেখবে।
না, এখানে উঠ না,
আমি উঠেছিলাম তখন।
আচ্ছা পেরে নিয়ে গেল সবাই
না না না, এখানে উঠ, এখানে উঠ, এদিকে এদিকে এদিকে।
মাঝে মাঝে নিয়ে।
বাবারে কথা হচ্ছে।
হুম, ধান হয়েছে, ধানের ক্ষেত এটা। এই এখান থেকে যায় তো, কোথায় লেবু গাছ কোথাও বলে, কোথায় লেবু গাছ?
গাইস ও বাবারে পড়ে যাবো। পুরো ওপর থেকে ভিডিও করছি আমি গাইস, দেখো পুরো ভিউটা তোমাদেরকে দেখাই। পিছনে আর বাড়িটা হচ্ছে কি ওইদিকে, এই একটা পুকুর, তারপরে পুকুর, তারপরে হচ্ছে কি বাড়িটা, ঠিক আছে। তারপরে একটা উঁচু একটা জায়গা রয়েছে, তারপরে এই ধানের ক্ষেত।
তো সন্ধ্যেবেলা আমরা একটু রেডি হয়ে গেছি, মাঠ থেকে ঘুরে আসার পর আমরা একটু বেরোবো, ওই রায়দিঘির দিকে যাব, মানে ওই রায়দিঘির ওই ব্রিজ রয়েছে, তো ওদিকটা একটু যাব। চলে আসলাম আমরা রায়দিঘি ব্রিজ। তো এখানে ফুচকা আইসক্রিম খাবো। আর এই ব্রিজের মধ্যে যদি লাইট থাকতো তো দেখতে দারুণ লাগতো, কিন্তু লাইট নেই, অন্ধকার, দোকানের আলোগুলো যেটুকু পায় সেই। তো চলো এখান থেকে খাওয়া দাওয়া করে বাড়ি যাব। আর বাড়িতে দেখো মাছ ধরছে, মানে আমি আমার মেয়ে এসছি, মনে হচ্ছে যেন কত বড় কুটুম্ব এসছে। তো দুপুরে অনেক রকমের রান্না হয়েছে, তারপরেও দেখো রাতে কিভাবে মাছ ধরছে। বড় শালি বলে কথা, আর বড় শালিকে কিভাবে আদর যত্ন হচ্ছে দেখো। তো দুপুরে মাছ মাংস কাঁকড়া সব কিছুই রয়েছে, তাও বলছি যে জাল ফেলতে হবে না, তো কে কার কথা শুনে। তো দেখো মাছ কতগুলো ধরেছে, জাপানে পুঁটি, মোচা চিংড়ি। তো মোচা চিংড়িটা দেখে তো আমার কি বলবো কি আনন্দ লাগছে, মানে খাওয়ার থেকে কি বলতো দেখতে মজা লাগে, এটাই হলো কথা। তো দারুণ লাগছে বেশ।
এ এ আর এ এক বয়স।
দেখি হাত শোনো। তো যাই হোক চলো ভিডিওটা এখানে এন্ড করলাম। ভিডিওটা কেমন হলো না হলো কমেন্টে জানিও। তো আজকে মতো টাটা, গুড নাইট।